আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তি বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে এবং তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে মূল্যায়ন করা হবে শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে শুরু করে চতুর্থ অধ্যায় পর্যন্ত। আজ আমি তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর জানিয়ে দেব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। প্রথম প্রশ্ন দেখো, দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি শুধু প্রশ্ন পড়ে যাব, তোমরা উত্তর দেখে নেবে। তারপরে প্রশ্ন, কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলে কিভাবে খেলার ধরন নির্ধারণ করা যায়, এক্ষেত্রে কী ধরনের তথ্যের প্রয়োজন হবে ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, বিশেষজ্ঞ বলতে কি বোঝায়, উদাহরণ দাও। উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর অভিজ্ঞ ব্যক্তি বলতে কি বোঝায়, উদাহরণ দাও। প্রত্যক্ষদর্শী কি, উদাহরণ সহ বুঝিয়ে লিখো। তারপরে প্রশ্ন, ভুক্তভোগী কি, উদাহরণ সহ বুঝিয়ে লিখো। কোনো তথ্য ইন্টারনেটের মাধ্যমে খুঁজে পেতে সার্চ ইঞ্জিন ব্যবহারের সুবিধা উল্লেখ করো। তারপর সার্চ ইঞ্জিনের মাধ্যমে তথ্য খোঁজার পদ্ধতি লিখো। উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর পৃথিবীর জনপ্রিয় পাঁচটি সার্চ ইঞ্জিনের নাম লেখো, এখান থেকে দেখে নেবে। বিষয়বস্তু বাছাইয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে প্রাধান্য দিতে হবে, উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর তথ্য যাচাইয়ের কিছু সাধারণ নিয়ম লেখো, এখান থেকে তথ্য যাচাইয়ের নিয়ম দেখে নেবে। তারপর দেখো অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, তোমার নিজের সম্পর্কে সকল তথ্যের একটি তালিকা তৈরি করো। এভাবে তোমরা তালিকা তৈরি করতে পারবে। তারপর দেখো অ্যাসাইনমেন্ট, তোমাদের দৈনন্দিন জীবনের যে কোনো একটি সমস্যা বের করে এটি সমাধানের জন্য কী ধরনের তথ্যের প্রয়োজন এবং তথ্যের উৎসগুলো লিখো। উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপরের অ্যাসাইনমেন্ট, সহপাঠীর জন্মদিন উপলক্ষে উপহার তৈরি করো। কিভাবে উপহার তৈরি করা যায় সেটা এখান থেকে দেখে নেবে। তারপর উপহার বানানোর সময় কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে, উপহার বানানোর সময় কি বিষয় খেয়াল রাখতে হবে সেটিও তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর প্রেক্ষাপট কি, লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ কি, উপহার বানানোর জন্য কোন বিষয়টি জানা দরকার, ব্যাখ্যা করো। এটি এখান থেকে দেখে নেবে। তারপর লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ কিভাবে ঠিক করা হয় উদাহরণসহ বুঝিয়ে লেখো। উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপরে প্রশ্ন, ডিজিটাল উপহার ও নন ডিজিটাল উপহারের মধ্যে পার্থক্য। এখানে ডিজিটাল উপহার এবং নন ডিজিটাল উপহারের মধ্যে পার্থক্য দেখানো হয়েছে। কিসের উপর ভিত্তি করে আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ নির্ধারণ করা হয় সেটি এখান থেকে দেখে নেবে। কন্টেন্ট কি সেটি এখান থেকে দেখে নেবে। পোস্টার কি সেটা দেখে নেবে। তারপর বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় জানিয়ে নন ডিজিটাল ও ডিজিটাল উপহার কেমন হতে পারে উদাহরণসহ লেখো। তারপর বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ব্যবস্থাপনা বিষয়ে মতামত জানিয়ে উপহার তৈরি করো। তারপর উপহার বানানোর সময় কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটাও তোমরা এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর। তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। এছাড়াও তোমরা তোমাদের পাঠ্য বইয়ে যে সমস্ত একক কাজ, দলীয় কাজ করেছো সেগুলো ভালো করে স্টাডি করবে এবং পাঠ্য বই সম্পর্কে ভালোভাবে ধারণা নেবে। তাহলে আশা করি যেভাবে প্রশ্ন করা হোক তোমরা উত্তর লিখতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।